Joy Jagannath, welcome to Nibu's Rainbowland. তোমাদেরকে অনেক অনেক স্বাগত। rathyatra উৎসব সবে মাত্র গেল, আর তোমাদের দেখো কি অবস্থা আমার এই ভিডিওতে, তোমাদেরকে সেটাও দেখাবো। তবে এসেছি রথযাত্রায়, তাই প্রভুর দর্শন আগে হোক, তাই না? চিনিকলা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। এখানে দেখো চিনিকলা বিক্রি হচ্ছে, আর এক প্রভু রথের সামনে ঝাড় দিতে দিতে যাচ্ছে, তাই এই রথের ঝাড়ুটা মাথায় ছোঁয়ালাম, আর মাথায় ছুঁয়ে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। এদিকে ভয়ও লাগছে, কারণ রাহি সাথে এত ব্যাগ, সাথে এত ভিড়, মোবাইল, এত কিছুকে সামলে আমি রথ টানবো কি করে সেটাই ভাবছিলাম। যদিও বাড়ির সামনে দিয়ে অন্য গৌড়িয়া মঠের, মিলনপল্লী গৌড়িয়া মঠের রথ গিয়েছে, সেটা টেনেছি। তবে ছোটবেলার থেকে যেহেতু এইখানে আসি, তাই এইখানে আসার উৎসাহটাই থাকে আলাদা। যতটাই ভিড় হোক তো চলে আসি। ভক্তদের মধ্যে উচ্ছ্বাস তো তোমরা দেখতেই পাচ্ছ। এইরকমই ভক্তরা আনন্দে উল্লাসে নৃত্য করছে এবং অনেকে সেজেছে এত সুন্দর করে। শিলিগুড়িতে অনেকগুলো রথ হয়, তার এর মধ্যে এই জলপাই মোড়ের যে রথটি আছে সেটাও এক বিখ্যাত আর অনেক পুরনো রথ। তাই ভক্তরা এসছে, দেখো রথ চলেই এসছে সামনে। আর আমি যে কি করে রথের দড়ি টানবো বুঝতে পারছি না এত ভিড়ের মধ্যে। রায়কে নিয়ে এটাও ভীষণ ভয় লাগছিল। আর দেখো কি হলো আমার সাথে, আমার পুরো মোবাইলটাই ছিটকে পড়লো। একজন চিনি কলা ছুঁড়ে দিতে গিয়ে আমার মোবাইলটা শুদ্ধ ছুঁড়ে পড়ে গেছিল। ভাগ্যিস আমি পেয়েছি, আর মোবাইলটা সামান্যই ক্ষতি হয়েছে, এটা ভগবানের ইচ্ছে, কারণ এই মুহূর্তে তো মোবাইল কেনার মতো ক্ষমতা আমার নেই, তো যার জন্য। আর এখানে দেখো কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল। তো পরের দিন যখন উল্টো রথে এসেছি, দুটোই এখানে আছে। তো উল্টো রথে না বাচ্চাদেরকে এরকম রিয়েলের জুসও দিচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। আর এই দেখো, আগে ছোটবেলায় কিরকম রথে মেলায় আসলেই চুড়ি পরতাম, এইরকম কাঠের খেলনা, মাটির খেলনা, এগুলো না শুধুমাত্র রথের মেলাতেই পাওয়া যায়। রাহি তো একদম অবাক। আর এখান থেকে অনেকগুলো কানের দুলো নিয়েছি, সেটা তোমাদেরকে শর্টস ভিডিওতে দিয়ে দেবো। এই যে কেশব গোস্বামী গৌড়িয়া মঠ, এখানে রথ আসার অপেক্ষায়। রথ তো তোমরা দেখলে রাস্তা দিয়ে যাচ্ছে, সেই রথটি ঘুরে এখানে আসবে, সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে চিনিকলা, এখানে ঠাকুরের মন্দির আছে, জগন্নাথ, আর আর এখানে দেখো রাধাকৃষ্ণ। কিন্তু এখানটা না আটকে দিয়েছে, আমার মনে হয় সিকিউরিটি পারপাস এই বছর এটাকে এইভাবে আটকে দিয়েছে। নতুন কালারও করা হয়েছে। আর আমি দাঁড়িয়ে পড়েছি খিচুড়ির লাইনে। এখানে দেখতে পাচ্ছ অনুসন্ধান কেন্দ্র আছে। খুব খারাপ লাগছিল, একজন বয়স্ক মহিলা তার মোবাইল পার্স এর মধ্যে ডকুমেন্ট ছিল, সেগুলো হারিয়ে গেছে। এরকম অনেকটাই হয় প্রতি বছরই, তো সাবধানে আসা উচিত। আমারও ভয় লাগে, কিন্তু এই দিনটাকে আমি মিস করতে চাই না। এই যে দেখো রাহিও হাঁপিয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু আমার মনে হয় যে ওরা তো এত ভিড়ের মধ্যে মানে গিয়ে অভ্যস্ত নয়, তো আমি বাড়ি রেখে আসতেই পারতাম, কিন্তু ওরাও উপলব্ধি করুক এই আনন্দটাকে, আর ভিড়ের মধ্যে নিজেকে অ্যাডজাস্ট করতেও শিখুক, এই আর কি। আর নিয়ে আসি আমি, আমার সাথে সবসময় থাকে রাহি, তো বেশ আনন্দও করে। কিন্তু এখানে কিছু খেলনা খুঁজে পাচ্ছিল না, কারণ আমরা যেরকম টাইপের খেলনা এখানে কিনতাম সেগুলো তো এখানে নেই। আর দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, আর রথ এখন যাবে কেশব গোস্বামী গৌরীমঠের ভেতরে। আমি প্রতিবার এই টাইমে এখানেই থাকি, কিন্তু ভাগ্যিস আমি নেই, কারণ আমি একদম ডিভাইডার টপকে উল্টো পাশে চলে এসেছি। এতটা ভিড়, পদপিষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তবে প্রভুর কৃপা, প্রভুর কৃপা আছে এই বিশ্বাস নিয়ে দাঁড়িয়ে আছি। আর দেখো প্রভুর দর্শনও করছি, এর ভেতর থেকেও তোমাদেরকে দেখাবো। আর এরপরে আমি যে শক্তিগড়ের মাঠ আছে, সেই মাঠের পুরো রাস্তা বরাবর মেলা বসেছে। ছোটবেলার মেলার থেকে এখনকার মেলাটা অনেকটাই আলাদা, কিন্তু তবুও মেলা, বিভিন্ন রকম পাঁপড়, পাঁপড় তো খেতেই হবে, পাঁপড় ভাজা, আইসক্রিম, জিলেবি নিলাম, লটকা নিলাম, তো এই সব নিয়ে বাড়ি ফিরছি। এবং উল্টো রথে এসেছি, দেখো উল্টো রথের দিনও তোমাদেরকে দেখাচ্ছি, এখানেও প্রচুর ভক্ত তখন। আর এই ভেতরটা মন্দিরটা এরকম ভাবে সাজানো, আর উল্লাসটা দেখো, জাস্ট রথ ভেতরে আসলো। আমি আবারও খিচুড়ির লাইনে দাঁড়িয়ে আছি, আর রথে মানুষের উল্লাসটা দেখো। তো এইভাবেই এখানে rathyatra হয়। তো আমি পরের দিন চলে এসেছি, যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এরপরে প্রভুর ইচ্ছাতেই আমার না মানে একদম মানে এটাকে প্রভুর ইচ্ছাই বলবো, কারণ আমার জিলেপি খেতে ইচ্ছে করছে, কিন্তু এত মিষ্টি এখন আমি খাই না। কিন্তু প্রভুর সামনে গেলাম, প্রসাদের জন্য হাত পাতলাম, আর রায়ে হাত পাততেই একটা জিলেপি দিল, মানে যতটুকু প্রয়োজন ততটুকু। আর জিলেপি পেয়ে আমি তো ভীষণ খুশি। আমি ভাবলাম যে সত্যি এটা প্রভুর কৃপা বলেই আমি মনে করলাম, জানো তো। এইরকম জগন্নাথ দেবের বিভিন্ন রকম কৃপা থাকে। আর দেখো এখানে না বড় বড় মানে গামলায় খিচুড়ি নিয়ে যাচ্ছে আর শেষ হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা। আর জয় জগন্নাথ বলে আমরাও ফিরবো। তবে তোমাদেরকে দেখাচ্ছি বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিটা যেন পুষ্প বৃষ্টি এইরকম বলে মনে হচ্ছিল, কারণ এখানে এত আনন্দ এত উল্লাসের মাধ্যমে এই বৃষ্টি মনেই হচ্ছিল না কিছু। তো এই রকম rathyatra আবারও কোনো একটা অনুষ্ঠান, কোনো একটা আপডেট নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো, প্রভু জগন্নাথের কৃপা প্রাপ্ত হও। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা দেবী। টাটা।